আমি কি নিয়েছি? আমি নিয়েছি একটা এক গ্লাস জল, তাই না?
এক গ্লাস জল।
পেনটা কি মনে হচ্ছে?
ব্যাকা।
বাঁকা মনে হচ্ছে। প্রতিসরণ বলা হয় বিভেদ তল, ঠিক আছে?
সরণ। বিভেদ তল।
তল, এই তলটা কি বলা হয় বললাম?
বিভেদ তল।
গেল পেনটা কি হয়ে গেছে, এখান থেকে কি মনে হচ্ছে?
বাঁকা।
বাঁকা মনে হচ্ছে। এবারে এই গ্লাসের জল যেখানে শুরু হয়েছে আর এই জায়গায় কি আছে? ফাঁকা জায়গায় বায়ু।
বায়ু।
তাহলে এই বায়ু আর জলের মাঝে একটা কি রয়েছে? স্তর রয়েছে। এই তলটাকে বলা হয় স্তর বা তল রয়েছে, একটা লেয়ার রয়েছে তো, যেখানে জল শুরু হচ্ছে আর বায়ু শেষ হচ্ছে, সেই লেয়ারটাকে বলা হয় বিভেদ তল।
বিভেদ তল।
মনে থাকবে তো? তাহলে এই যে জল এখানে আছে, এখানে বায়ু আছে, আর এই ঠিক মাঝখানে কি শুরু হয়েছে আমার?
বিভেদ তল।
বিভেদ তল। ক্লিয়ার? এবার আমরা আজকে পড়বো যেটা, সেটা হচ্ছে যে এই পেনটা যদি আমি জলের মধ্যে নিই, পেনটা কি মনে হচ্ছে?
ব্যাকা।
বাঁকা মনে হচ্ছে। তাহলে এইগুলো হচ্ছে আলোর কোন ঘটনার জন্য এগুলো ঘটে, এগুলো যে ঘটনাগুলোর জন্য ঘটে সেটা হচ্ছে আলোর প্রতিসরণ।
সরণ।
হয়েছে প্রতিসরণ।
সরণ।
তারপরে আমি তেলটা এর মধ্যে আস্তে আস্তে করে ঢালছি, ঢালে একটু বোঝা যাচ্ছে তাই না? বোঝা যাচ্ছে সর্ষের তেল আর জলের মধ্যে একটা বিভেদ তল কাজ করছে না? কাজ করছে না? কাজ করছে। তাহলে এই যে লেয়ার, এই দুটো মাঝখানে যেটা আছে, এই লেয়ারটা কি বলা হয়?
বিভেদ তল।
বিভেদ তল। ঠিক আছে, কার কার বিভেদ তল? সর্ষের তেল আর জলের বিভেদ তল। এবার আমি এই যে জল নিয়েছিলাম, জলে সর্ষের তেল নিয়েছিলাম, নেওয়ার পরে এই দুটো মাঝে কি ছিল একটা তল, এই তলটা কি বলা হয় বললাম? পাচ্ছি যে একটা পেন কে যদি জলের মধ্যে এরকম করে ডোবানো হয়, তাহলে দেখতে পাচ্ছি জলের উপরে পেনটা যেরকম ছিল, জলের ভেতরে যেয়ে গেল, পেনটা কি হয়ে গেছে, এখান থেকে কি মনে হচ্ছে?
বিভেদ তল। বাঁকা।
বাঁকা মনে হচ্ছে। এখন এই ঘটনা যে আলো যখন, তাহলে আলোটা অ্যাকচুয়ালি যাচ্ছে কোথা থেকে? আলোটা একটা মাধ্যম থেকে যখন আর একটা মাধ্যম প্রবেশ করছে, তখন আলোর বিভেদ তল থেকে কি হচ্ছে? আলোর গতিপথের অভিমুখী হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। বুঝতে পারলে কি বললাম? যাওয়া দরকার ছিল সোজা, কিন্তু চলে যাচ্ছে বাঁকা পথে, মানে গতিপথ কি করছে, অভিমুখের কি করছে, পরিবর্তন করছে।
করছে।
এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিসরণ।
সরণ।
তাহলে কি বললাম? আলো কেমন ভাবে যেতে হবে? এই লম্বা লম্বি যাওয়া যাবে না, কেমন করে যেতে হবে? বাঁকা হয়, তির্যক হয়ে যেতে হবে, সোজা ভাবে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? তির্যকভাবে যদি যায় তাহলে কি হবে? আলোর যে পথে যাচ্ছিল সেই পথে না গিয়ে একটু বাঁকা পথ ধরে যায়। এই ঘটনা কি বলা হয়?
যখন আলো বায়ু থেকে কিন্তু আলো যখন।
আলোর থেকে জলে যাবে তখন কিভাবে যাবে? আবার জল থেকে যখন বায়ুতে আসবে তখন কিন্তু তার আলাদা রকম দিক হবে। মানে জলটা এখানে হচ্ছে ঘন মাধ্যম, কার সাপেক্ষে? বায়ু সাপেক্ষে। বায়ু তাহলে কি মাধ্যম? লঘু মাধ্যম। আবার যদি বায়ু থেকে জলে গেল একরকম হবে, আবার জল থেকে বায়ুতে গেলে আলোর কিন্তু গতিপথে একরকম পরিবর্তন হবে।
হবে।
বুঝতে পারলে?
তাহলে আমি বলছি যে আলো যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, আগের পরীক্ষাটার মতো, তার মানে আলো বায়ু থেকে কোথায় যাচ্ছে? জলের মধ্যে যাচ্ছে আলোটা। তাহলে এই যে আলোটা যাচ্ছে, দেখো এইটা বলা বিভেদ তল, মানে আলো এই বিভেদ তল থেকে কি হলো, আলো দিক পরিবর্তন করলো। দেওয়ার দরকার ছিল কোন বরাবর? এই ব্লু কালি বরাবর যাওয়া দরকার ছিল, কিন্তু সেটা ব্লু কালি বরাবর গেল কি? গেল না। কোন কালি বরাবর গেল? এই ব্ল্যাক কালি বরাবর, তার জন্য অ্যারোটা দিচ্ছে এই বরাবর। তাহলে আলো যে পথে যায় তাকে বলা হয় আপাতিত রশ্মি। কেমন করে যেতে হবে? তীর্যভাবে গেলেই কিন্তু এই বেঁকে যাবে, লম্বালম্বিভাবে গেলে কিন্তু বাঁকবে না। এইবার লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন আলো যাবে তখন কিন্তু আলো অভিলম্বের কাছে, এটাকে বলা হয় পি কিউ, এটাকে বলা হয় অভিলম্ব, এই অভিলম্বের কাছে চলে আসে, ঠিক আছে?
অভিলম্ব।
আলো এই বাঁকা এই পথ এরকম করে বেঁকে গেল কেন? একটা কোশ্চেন আসতে পারে। কারণ বিভিন্ন মাধ্যমে আলোর গতিবেগ বিভিন্ন হয়, তার জন্য হয়েছে। যখন এই মাধ্যমে আলো যাচ্ছিল তার রকম একরকম গতিবেগ, যখন আবার এইখান থেকে এইখানে প্রবেশ করছে আর একটা মাধ্যমে তার গতিবেগ আর রকম। কারণ বিভেদ তলে কি হলো? আলো গতিবেগের পরিবর্তন হলো। গতিবেগের পরিবর্তন হওয়ার জন্যেই তার অভিমুখে কি হলো? পরিবর্তন হলো। এবার প্রশ্ন হচ্ছে যে কোন দিকে যাবে? এই কাছেও আসতে পারে, আবার দূরে যেতে পারে। যখন আলো যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন সবসময় অভিলম্বের কাছে চলে আসবে। এই ওবি, ওবিটাকে বলা হয় প্রতিসৃত রশ্মি, হয়েছে? আর আপাতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে বলা হয় আপাতন কোণ, সেটাকে ছোট হাতের আই দ্বারা প্রকাশ করা হয়। আর প্রতিসৃত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে তাকে বলা হয় প্রতিসরণ কোণ, সেটাকে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করা হয়।
কোণ। আর হয়।
তাহলে এখানে আমি এম এন কি লিখি? বিভেদ তল। কি বললাম?
বিভেদ বিভেদ তল।
বিভেদ তল। আচ্ছা, পি কিউ কি?
অভিলম্ব।
অভিলম্ব। এ ও কি?
আপতিত রশ্মি।
আপাতিত রশ্মি। তারপরে ও বি কি? প্রতিসৃত রশ্মি।
প্রতিসৃত রশ্মি।
এ ও পি কি? আপাতন কোণ। বিও কি? প্রতিসরণ কোণ।
প্রতিসরণ কোণ।
তাহলে দেখো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন গেল আলো অভিলম্বের কাছে চলে আসলো। ঠিক উল্টো ঘটনা, আলো যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় তখন কি ঘটনা ঘটে বলো? দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন যায় তখন অভিলম্ব থেকে কি হলো? দূরে সরে গেল, বুঝা গেল? তাহলে আলো যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে তখন আই হবে ছোট, আর হবে বড়, ক্লিয়ার?
ছোট।
আর আলো যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন আই হবে বড় আর আর হবে ছোট, বুঝতে পারলে?
আর হবে ছোট।